শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো সন্ধ্যাবেলা আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চাও বানানো হয়ে গেছে, ফ্লাস্কে রেখে দিয়েছিলাম। তো এখন আমি তাড়াহুড়ো করে চাটা খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই দোকান থেকে এসে গেছে হাত মুখ ধুতে, কারণ একটু ঘুরতে যাব। তো দেখো কত তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিচ্ছি, আসলে ঠান্ডা হয়ে গেছিলো, না হলে খেতে পারতাম না এত তাড়াতাড়ি করে। আমি আবার কি জানো তো, ঠান্ডা চা খেতেই বেশি পছন্দ করি, গরম চা খেতে পারি না। তো এখন তাড়াতাড়ি মুখটা ধুয়ে রেডি হয়ে নেবো। চলো কাপটা আগে রেখে আসি। তো কাপ রেখে চলে এসেছি, হাত মুখ আগেই ধুয়ে নিয়েছিলাম। তো এখন জামাটা পরে নেব। তো আমার জামাটাও পরা কমপ্লিট হয়ে গেছে। কি জানি কেন জানি না, এই কুর্তিটা না আমার ভীষণ ভালো লাগে। তো ওই ঘরে দেখো তোমাদের দাদাভাইও রেডি হতে গেছে, ওর জামা কাপড় ওই ঘরেই বের করে রাখি আমি কোথাও যাওয়ার সময়। এ ঘরেও থাকে, এমন না যে থাকে না। তো রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে। তো জানি না কেমন লাগছে, মাথায় পুরো তেল দেওয়া আমার, কি করে চুল বাঁধবো তাও বুঝতে পারছি না, নর্মালি বেঁধে নেব। তো এই জামাটা না খুব ভালো লাগে আমার, তোমাদের দাদাভাই একদমই পছন্দ করে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মানে পছন্দ করে না বলতে এক জামা পরাও প্রতিদিন পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে। নিজে পরে শান্তি যেটাতে পাবে সেটাই পরবে, তাই না বলো? তো এখন একটু পাউডার দিয়ে টিপ পরে বেরিয়ে যাব। চলো বাইরে বেরোই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ঘড়িতে বাজে ওদিকে সাতটা দশ, কিন্তু আসলে সাতটা পাঁচ বাজে।
পুরোপুরি হয়ে গেছি আমি রেডি, ওইদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। আর আমার মাথায় পুরো চিপচিপা করে তেল দেওয়া বন্ধুরা, জানি না কেমন লাগছে। তো চলো রাস্তায় যাই, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তার আগে মার ঘরে গিয়ে একটা পান খেয়ে নেবো, তারপর বেরিয়ে যাব। আর এদিকে ব্যাগও রেডি করা হয়ে গেছে আমার। বর্ষার দিন, তাই ছাতা তো নিতেই হবে, ছাতা ছাড়া বেরোনো যাবে না, তাই ছাতাটা ঢোকাবো, ফোনটা ঢোকাবো, বেরিয়ে যাব। চলো বাইরে যাই, তারপর দেখাচ্ছি।
গলির থেকে বেরোনোর পরেই দেখো আমাদের বাড়ির সামনে পাকা রাস্তাটার কি অবস্থা, পুরো গর্ত গর্ত হয়ে গেছে। কি জানি কেন জানি না, এই রাস্তাটা ঠিক করার সাথে সাথেই ভেঙে যায়। আর বৃষ্টির সময় এত জল কাদা জমে না, মানে অ্যাক্সিডেন্ট হবেই। কয়েকদিন আগেও তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম জায়গাটা। তো এই জায়গাটা দিয়ে খুব যেতে ভয় লাগে, মানে কোথাও যাওয়ার সময় ভালো জামা কাপড় পরে বেরোনোর পর যদি পড়ে যাই কাদার মধ্যে, সেই ভয় লাগে। তারপর তোমাদের দাদাভাইয়ের মনে পড়লো যে কি যেন একটা কাজ বাকি আছে দোকানে, তো সেই জন্য এখনও ভেতরে ঢুকে দোকানে বসে গেছে। আমি আর কি করব, একা একা টোটোতে বসেছিলাম। আর যেহেতু বাড়ির পাশে দাদাটা টোটোতেই যাচ্ছিলাম, তাই দাদাভাইটার সাথে গল্প করছিলাম। তারপরে পাশের বাড়ির একজন মানে যাবে বলছিল ওর ছেলেকে আনতে, সেও এসে টোটোতে বসে গেছিলো। তোমাদের দাদাভাই দেখো মন দিয়ে কাজ করছে, কি কাজ মনে পড়ে গেছে জানি না, আমাকে পরে বলেছিল, আমি আগে জিজ্ঞাসা করিনি। তো চলো মেলায় যাব, মানে রথের মেলা শুরু হয়েছে দিনহাটায়, তো সেখানেই চলে এসেছি, সেই জন্যই এত তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরোলাম। যেহেতু তোমাদের দাদাভাই দোকান টোকান বন্ধ করে তারপরে যায়, একটু রাত্রি হয়ে যায়, তো কোনো ব্যাপার না, মেলায় তো যত রাত্রিবেলা আসবে ততই মজা হবে বলো। তো দেখো ওই যে রথের মেলা দু হাজার চব্বিশের গেট, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ লেখা ছিল, আমিও বলে দিলাম। তো এখন এই যে মেলায় ঢুকে যাচ্ছি আমরা। আর জল কাদা আছে, দেখো কতটা পরিমাণে কাদা, দোকানের সামন দিয়ে পুরো কাঠ পেতে পেতে দিয়েছে। আর একজন যখন আসছে কেউ এপাশ দিয়ে যেতে পারছে না, দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তবুও মেলায় ঘুরতে এসেছি, যতই জল কাদা থাক মেলায় তো আসতেই হবে বলো।
তো তোমার দাদা ভাই এই যে পার হয়ে যাচ্ছে, তার মধ্যে সাদা রঙের প্যান্ট পরে এসেছে, জানি না কতটা কাদা লাগবে, প্রচুর কাদা লেগে গেছিলো, পরের দিন আমাকে ধুয়ে দিতে হয়েছে। আর আমি দেখো হাওয়াই পরে এসেছি, কারণ আমি জানি মেলায় কাদা হবে, তাই আমি হাওয়াই পরেই এসেছি। তোমার দাদাভাইও হাওয়াই পরে এসেছে। তো এই দেখো প্রথমেই চলে আসলাম এই কাপলেটের দোকানে, মানে তোমার দাদাভাই তো এই দোকানে দাঁড়াবেই মেলায় ঢুকলে। তো পছন্দ হয়েছিল কাচের কাপগুলো, তা আমি বলেছিলাম তিরিশ টাকা করে দিতে, কিন্তু পঞ্চাশ টাকা করে বলছিল, পাঁচ টাকাও কমাবে না। তো তার জন্য নি মানে নিতেই পারিনি, ইচ্ছে ছিল নেওয়ার, কিন্তু পঞ্চাশ টাকা করে আমার একটু বেশি মনে হয়েছে। ছোট ছোট ছিল কাপগুলো, বড় হলে তাও নিতাম। তারপরে চলে আসলাম এই কাকুটার দোকানে ফুল নিতে, মানে যেহেতু ভিডিও করি পেছনে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করার জন্য ফুলের চেনগুলো দরকার হয় বন্ধুরা। অনলাইনে দেখেছি কিন্তু দামটা একটু বেশি মনে হয়েছে, আমার মনে হয়েছে মেলাতলার থেকে কিনলে একটু কম পড়ে যাবে। তো খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো মূর্তিও ছিল, ফুলের গাছও ছিল, মানে যাদের বাড়ি বাড়িতে ছোটো ছোটো টেবিল থাকে না, সাজিয়ে রাখলে দেখতে ভালো লাগে। তো তারপরে কাপও পছন্দ হলো না, ওই ঘর দোকানে ভালো ফুলও পেলাম না, মানে ছিল কিন্তু চেনগুলো ছিল না, মানে আমি যেমন চাচ্ছিলাম সেরকম পাইনি, তো নেওয়া হয়নি। তারপরে ঘুরছিলাম মেলাতে তোমাদের দাদা ভাই আর আমি। আমার তো যেগুলো খুঁজছিলাম মানে মালা কানের দোকান, সেরকম মন মতো পাইনি মেলার থেকে, সেদিন সেরকম কিছুই কিনতে পারিনি। তারপরে একটু নাগরদোলার ওই সাইডটা ঘুরে আসলাম, তোমাদের দাদাভাই তো উঠবে না তাই আমারও ওঠা হয়নি। তারপরে চলে আসলাম এই সাদা সাজগোজের জিনিসের দোকানে। তো মেলায় গেলে তো মেয়েদেরকে এগুলো জিনিসই বেশি টানে বন্ধুরা। তো ওই ঢুকে ওই একই রকম টিপ ক্লিপ এগুলো আর কি নেবো বলো, দিনহাটায় যেহেতু হতেই থাকে, মানে বারো মাসে তেরো পার্বণ যে কথাটা, সেটা দিনহাটার ক্ষেত্রেই পুরো সত্যি একদম। দু মাস পর পর যে কোনো না যে কোনো মেলা হতেই থাকে। তারপর দেখলাম এই দাদাটা খুব সুন্দর করে পাপড়ি চাট বানাচ্ছিল, দই ফুচকাও ছিল দোকানে। এই দাদাটার দোকান না খুবই ভালো, সম্ভবত ভেটাগুড়ির দোকান এটা চাটের, তো খুবই ভালো বানায়। যেই মেলায় এই দাদাটার চাটের দোকান বসে না, আমি খাই এই দাদাটার থেকে, মানে ওনার বাবাও থাকে, উনিও থাকে, ওনার মাও থাকে, তো খুবই ভালো লাগে। তোমার দাদাভাই নিয়ে নিয়েছে পাপড়ি চাট, পুরো মন দিয়ে খাচ্ছিল, আর আমার জন্য তৈরি করছিল দাদাভাইটা দই ফুচকা। তো প্লেটটা আমার হাতেও দিয়ে দিয়েছে, এখন আমি সুন্দর করে খেয়েও নিয়েছি। তারপরে চলে আসলাম ভেলপুরির দোকানে। মানে আমি বাইরে গেলে তো খাই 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 করতেই থাকি, আর তোমাদের দাদাভাই আমাকে খাওয়াতে খাওয়াতে হাঁপিয়ে যায়। তো মজা করছিলাম, হাঁপায় না ও, ও না খেলেও আমাকে বলে তুমি খাও, যে জানে আমি খেতে ভালোবাসি। এগুলো জিনিসের প্রতি আমার খুব টান বন্ধুরা, মানে ভাত না দিয়েও যদি আমি তিন বেলা এগুলো পাই তিন বেলায় খেয়ে নেবো। তারপরে চলে আসলাম কুচুর মুচুর হিমসাগর, পনির চপ, মোচার চপ, কুচুর মুচুর পাঁশকুড়ার চপের দোকানে। তারপরে চপটাও হাতে নিয়ে নিয়ে পুরো মুখে ভরে পুরো মজা করে খেয়ে নিলাম। তারপরে চলে আসলাম আচারের দোকানে। এটাও কিন্তু আমার ভীষণ পছন্দের জিনিস, মানে মেলায় গেলে আচার আমাকে নিতেই হবে, মানে দু মানে মেলায় থেকে আসার পরে যাতে দু তিন দিন ধরে আচারটা খেতে পারি, বুঝতে পারছো তো আমার কথাটা? তো এই দোকান থেকে দু রকমের আচার নিয়ে নিয়েছিলাম। আর সবচেয়ে বেশি মজা লাগে ঢোকার পরে একটু টেস্ট করতে দেয় না, ওটা দু তিনটে বলি যেটা নেবো না ওটা নেবো। তো যাই হোক, ওগুলো নিয়ে একটা মালাকানের দোকানে গেছিলাম, কিন্তু পছন্দ হয়নি, বৃষ্টিও নেমে গেছিলো। মেলায় যখন যাচ্ছিলাম তখন থেকেই হালকা হালকা বৃষ্টি পড়ছিল, যেহেতু ছাতা নিয়ে এসেছিলাম খুলে ফেলেছিলাম ছাতাটা। তোমার দাদাভাই আর আমি টোটোতে বসে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে।
তো এই যে এম বাজারের সামনে আছি এখন, রাস্তায় ঘাটে জল দেখে বুঝতেই পারছো যে বৃষ্টি হয়েছে। তো সেরকম কিছু কিনতে পাইনি, তাই মনটা একটু খারাপ ছিল। আবার ভাবছিলাম একই জিনিস কি কিনবো, ওই ক্লিপ টিপের পাতা এগুলো নিয়ে কি হবে, ওগুলো তো বাড়িতে আছেই। তো পরে একদিন না হয় দিদিভাইদের সাথে আসবো। তো দিদিভাইদের সাথে পরে গিয়েও ছিলাম, কিন্তু সেই দিনের আর ব্লগ করা হয়নি বন্ধুরা। সেই দিনও বৃষ্টি হয়েছিল, ওই কাদার মধ্যে আমিই হাঁটবো না ফোন ধরবো বলো তো। তো তাই জন্য এখন ওই যে বাড়ির পাশে দাদাভাইটা টোটোই পরে আবার ফোন করেছিল তোমাদের দাদাভাই, চলে এসেছিলো নিতে। তো এখন বাড়ির মানে সামন দিয়ে যাচ্ছিল মা মঙ্গলচণ্ডীর মূর্তি, তাই প্রণামও করে নিলাম। তো বাড়ি চলে এসে তারপরে দেখো রাত্রিবেলা নেমেছে ঝমঝম করে বৃষ্টি। এসে সেদ্ধ ভাত রান্না করেছিলাম, পুরো ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নিয়েছি, ভীষণ ভালো লাগে আমার। তো বাড়িতে এসে যেহেতু খুব সুন্দর বৃষ্টি পড়ছিল, তাই একটু হাতটাও ভিজিয়ে নিলাম। খুব ভালো লাগে আমার বৃষ্টিতে ভিজতে, কিন্তু তোমার দাদাভাই ভিজতে দেয় না, তাই জানলা দিয়ে হাতটাই বের করে ভিজাচ্ছিলাম। তো বৃষ্টিটা দেখি তোমাদের সাথে আজকের কথা বলা শেষ করলাম, মানে ব্লগটা শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে কিন্তু থাকতেই হবে। তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, তাহলে আমি অনেক বড় হতে পারবো। চলো সুস্থ থেকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।